তো হ্যালো গাইস, আপনাদেরকে নিয়ে চলে এসেছি কৈখালী আইল্যান্ড জেটি ঘাট। আর এই যে বোটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে এটি বিয়ে বাড়িতে গিয়েছিল, বিয়ে হয়ে গেছে, বিয়ে বউ নিয়ে চলে আসছে, বরযাত্রীগুলো এখান থেকে নামছে,
ওটা বাঘ ছাড়তে গেছিল। হ্যাঁ, ওই
সরকারি বাঘ থাকে।
আরও পিছনে বোট দাঁড়িয়ে আছে।
কই পিছনটায়
এখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি বরযাত্রী নামছে।
হ্যাঁ,
আর পিছনে একটি বোট আছে যেটা আপনাদের দেখা পাচ্ছেন, ওই বোটটাই করে একটি বাঘ ছেড়ে দিতে গিয়েছিল Sundarban এ।
কি বলছি, মানে এই বোটে করে Sundarban এ বাঘ ছেড়ে দিয়ে আসতে গেছে, তাই তো?
সরকারি
সরকারি সরকারি জঙ্গল আছে, তাই তো?
কারণ এই যে বোটটা আপনাদের কাছে দেখাচ্ছি, এটা হচ্ছে একটি বাঘ নিয়ে গেছিল, বাঘটা জঙ্গলে ছেড়ে দিয়ে চলে এসছে।
কোন জঙ্গল আছে বলো?
তো বন্ধুরা, আমরাও ভেবেছিলাম যে একটু বোটে করে ঘুরতে যাব, নেমে আসছে, কিন্তু সময় ছিল না, সেই জন্য আমরা যাইনি।
আর এগুলো বরযাত্রীরা উঠে চলে আসছে।
একটু সাইডে এসো।
কারণ ওখান থেকে আবার বাড়ি ফিরতে 45 কিলোমিটার রাস্তা আমাদের।
এটা ছোট বলে এর
তো আমরা স্কুটি করে গিয়েছিলাম এই নদীর পাড়ে। এটা হচ্ছে কৈখালী নদীর ধারে, এটা জেটি ঘাট। এখান থেকে অনেক বেড়াতে যায়, Sundarban এর ঝড়খালি সব জায়গায় যাওয়া যায়।
কতগুলো বোটে একসঙ্গে একসাথে ওই একটা চলে যাচ্ছে দূরে।
তো এরা গিয়েছিল বিয়ে করতে, কোথায় গিয়েছিল জানি না। তো বন্ধুরা, যারা এই জায়গায় আসতে চান, কৈখালিতে আসতে চান, আমার প্রোফাইলে আরও ভিডিও আছে, সে ভিডিওতে অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা সেখান থেকে ভিডিওগুলো দেখতে পারেন। আরও অন্য ভিডিও আছে, দেখে আপনারা এখানে আসতে পারবেন, অ্যাড্রেস দেওয়া আছে। খুব ভালো জায়গা।
মানে নৌকায় বোটে করে বিয়ে করতে গেছিল, তাই তো?
এখান থেকে বোটে করে আপনারা Sundarban এ সোজাসুজি চলে যেতে পারবেন খুব কম খরচে।
বউ রেখে চলে এসছে। ওইটা কি হচ্ছে?
ওই যায়
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ওই ছোট নৌকোটা কিভাবে ওই বোটের সঙ্গে ধাক্কা লেগে যাচ্ছে।
ও চলে গেল, বাঘের নিয়ে চলে গেল।
তো বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে। আর যদি প্রথমবার এসে থাকেন তাহলে ফলো করে রাখবেন, নেক্সট ভিডিও দেখতে পাবেন।
বাঘ যাচ্ছে।
তাহলে তাড়াতাড়ি ভিডিও আসতে চলেছে আবার আমার নতুন ভিডিও।
হ্যাঁ গো, বলছে যাবে। হ্যাঁ,
বাঘের খাঁচা তো দেখা যাচ্ছে। এক জায়গায় অনেকগুলো হয়ে গেছে যেন। 1 2 3 4।
তো বন্ধুরা, একই সময় অনেকগুলো বোট একসঙ্গে এসে গেছে, তাই জন্য এখানে এতটা জাম হয়ে আছে।
এখন বাজে কটা? 6:10, সন্ধ্যে 6:10।
তো বন্ধুরা, যারা এই পর্যন্ত দেখেছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর নেক্সট ভিডিও দেখার জন্য বেল আইকনটি অন করে রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। তো বন্ধুরা, ভালো থাকবেন।